প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের এক কাপ ময়দা, দুইটি ডিম আর সামান্য পরিমাণ চিকেন দিয়ে ভীষণ মজার একটি সকালের nasta তৈরি করে দেখাবো। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে হাড় ছাড়া তিনশো গ্রাম পরিমাণ চিকেন নিয়েছি। চিকেন এরকম ছোট করে কেটে নিয়েছি। এর মধ্যে স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি, ভাজা জিরার গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ, এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলার প্রয়োজন হবে না। দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ আদা বাটা, কোয়াটার চা চামচ পরিমাণ রসুন বাটা, কিছুটা পরিমাণ পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, এক চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিলাম, একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। তারপর একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। চাইলে আটা ব্যবহার করা যাবে। স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে ডোটা তৈরি করে নেবেন। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে চিকেনটাকে ছয় থেকে সাত মিনিটের মতো ভেজে নিতে হবে।
চিকেন ভালো করে সিদ্ধ হওয়ার জন্য এর মধ্যে এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। পানি চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না পানি শুকিয়ে আসে। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন চিকেনের পানি শুকিয়ে গিয়েছে। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো আমার চিকেনের পুর রান্না হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। এখানে একটি বাটিতে দুইটি ডিম নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া। এবার কাঁটা চামচ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। এবার এটাকে এক সাইডে রেখে দেব। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আর তেলটাকে ছড়িয়ে দিতে হবে। এবার গরম তেলে এক চামচ পরিমাণ ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে রাউন্ড শেপ করে দিচ্ছি। তারপর ডিমটাকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন একটি প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এভাবে আরও চার থেকে পাঁচটি ভেজে নিতে হবে। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর পাঁচটি লেচি আমি কেটে নিচ্ছি। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো তৈরি করে নিতে হবে। এই তো একটি বল আমি তৈরি করে নিয়েছি। সবগুলো গোল বলের মতো তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের উপর রেখে বাকিগুলোকে মিক্সিং বলে নিয়ে ঢেকে রাখবো। বলটাকে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। তারপর বেলুন দিয়ে পেলে মিডিয়াম পুরুত্বের রুটি আমি তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি মোটা করে ফেলা যাবে না। দেখুন এরকম পুরুত্বের রুটি আমি তৈরি করে নিয়েছি। এবার রুটির মাঝ বরাবর আগে থেকে ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি। ডিমের উপর পরিমাণ মতো চিকেনের পুর দিয়ে দিচ্ছি। তারপর রুটির চারপাশে পানি লাগিয়ে নিতে হবে। এর উপর মোজারেলা চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি।
এবার দুই পাশ থেকে ঠিক এভাবে মোগলাই পরোটার মতো আমি ভাঁজ দিয়ে দিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে চেপে সিল করে নিতে হবে। আবারও দুই সাইডে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর দুই পাশ থেকে ঠিক এভাবে ভাঁজ করে দিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে সিল করে নিতে হবে। এই তো একটি চিকেন পার্সেল তৈরি হয়ে গিয়েছে। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই চিকেন পার্সেল একইভাবে আমি তৈরি করে নিয়েছি। সবগুলো একইভাবে তৈরি করে রেডি করে নিয়েছি। এবার ভাজার পালা। চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার একে একে পার্সেলগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তেল ভালো করে ছড়িয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার চিকেন পার্সেল দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। recipe টি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।
আজকে আমি আপনাদের একদম ভিন্ন স্বাদের ডিম পেঁয়াজের চপ তৈরি করে দেখাবো। ডিম চপ তো আপনারা অনেকভাবে খেয়েছেন, এবার রমজানে এভাবে একবার হলেও ডিম চপ তৈরি করে দেখবেন। এটা তৈরি করা খুবই সহজ। ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে মাত্র দশ মিনিটে তৈরি করে নেওয়া যায়। খেতে অসম্ভব মজার হয়। আশা করছি আজকের recipe সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন recipe টি দেখে নিচ্ছি।
প্রথমে একটি মিক্সিং বলে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে আমি এরকম মিহি কুচি করে নিয়েছি। এ পর্যায়ে পেঁয়াজটাকে একটু মথে নিচ্ছি, অর্থাৎ পেঁয়াজের পাটগুলোকে একটু ছাড়িয়ে নিতে হবে। তারপর এর মধ্যে চার থেকে পাঁচটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখানে কাঁচামরিচটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, তবে কাঁচামরিচটা দিলে একটু বেশি ভালো লাগে। হাফ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। ধনিয়া পাতাটা একটু বেশি করে দিবেন, এতে করে পাকোড়াটা খেতে অনেক বেশি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণ, এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। এই ম্যাজিক মশলা ব্যবহার করলে এর টেস্ট অনেক বেশি ভালো আসে। চেষ্টা করবেন এই ম্যাজিক মশলা ব্যবহার করতে। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে আর পেঁয়াজটাকে খুব ভালো করে মেখে নরম করে নেব। বাইন্ডিংয়ের জন্য হাফ কাপ পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি, লাগলে পরে আবারও অ্যাড করে নেব। এখানে কিন্তু পানি ব্যবহার করা যাবে না, কারণ পেঁয়াজ থেকে অনেকটা পানি বের হবে। আর বেসনটা কিন্তু আমি একবারে দেব না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। হাফ কাপ দেওয়ার পর আমি আরও কিছুটা বেসন ব্যবহার করেছি। এই তো মিশ্রণটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এখানে আমি তিনটি সিদ্ধ ডিম নিয়েছি, তবে এখানে আমি দুইটি ডিম ব্যবহার করব। এবার ডিমগুলোকে কেটে সমান চার ভাগে ভাগ করে নেব। আপনারা চাইলে দুই ভাগ করে নিতে পারবেন। এখান থেকে আমি একটি ডিম রেখে দিচ্ছি, লাগলে পরে ব্যবহার করব। এবার আমি nasta তৈরি করে নেব। এখান থেকে কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে হাত দিয়ে ঠিক এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। মাঝ বরাবর আগে থেকে কেটে রাখা ডিমের একটি টুকরো দিয়ে দিচ্ছি। উপরে কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে ডিমটাকে একটু ঢেকে দেব। তারপর হাত দিয়ে ঠিক এভাবে চেপে ডিমের মতো আমি শেপ দিয়ে দেব। দেখে হয়তোবা বুঝতেই পারছেন কাজটা আমি কিভাবে করছি। এই তো একটি ডিম চপ আমি তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো ডিমের চপ তৈরি করে নিতে হবে। তো আমি সবগুলো ডিমের চপ তৈরি করে নিয়েছি। এবার ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে এর মধ্যে একে একে চপগুলো আমি দিয়ে দিচ্ছি।
নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। চুলার আঁচ বেশি বাড়ানো যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও ভিতরটা কাঁচা থেকে যাবে আর পাকোড়াটা খেতে ভালো লাগবে না। এই তো ডিম চপগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার ডিম চপ দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর নিমেষেই প্লেট খালি হয়ে যাবে, এতটাই টেস্টি হয়। recipe টি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে আমি আপনাদের মাত্র একটি আলু আর আটা দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে বিকেলের nasta তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, শুধুমাত্র আলু দিয়ে খুব সহজে বিকেলের জন্য তৈরি করে নিতে পারবেন। তো চলুন recipe টি দেখে নিচ্ছি। এই recipe টি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে দেড় কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি, চাইলে ময়দা ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন হাত দিয়ে মোট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নিতে হবে। এখানে আমি কুসুম গরম পানি ব্যবহার করেছি। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ মিনিটের মতো। এই ফাঁকে চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিচ্ছি, দুইটি কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে।
কিছুক্ষণ সময় নিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এ পর্যায়ে একটি বড় সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলার প্রয়োজন হবে না, এতেই টেস্ট ভালো আসবে। গুঁড়া মশলা আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিতে হবে। তো আমি আলুটাকে পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। এই তো আলুর পুর রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর ডোটাকে সমান তিন ভাগে ভাগ করে নেব। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই বলটাকে বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে বেলুন দিয়ে বেলে মিডিয়াম পুরুত্বের বড় একটি রুটি আমি তৈরি করে নেব। রুটিটাকে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার মোটা রাখা যাবে না, নর্মাল রুটির থেকে একটু পাতলা হবে। দেখুন এরকম পাতলা বড় রুটি আমি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। তারপর দুই পাশ থেকে ঠিক এভাবে আমি কেটে নিচ্ছি। এখানে বলে বোঝানোর কিছুই নেই, দেখে আপনাদের বুঝে নিতে হবে। এবার রুটির উপর আলুর পুর এভাবে ছড়িয়ে দিচ্ছি। সম্পূর্ণ রুটির উপর ছড়িয়ে নিতে হবে। তারপর হাত দিয়ে আলতোভাবে চেপে সেট করে নিতে হবে। তারপর দুই সাইড থেকে ঠিক এভাবে আমি ভাঁজ করে নিচ্ছি। তারপর ঠিক এভাবে ফোল্ড করে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে চেপে সেট করে দিতে হবে, তা না হলে ভাজার সময় পুর বের হয়ে যাবে। এবার দুই পাশ থেকে ঠিক এভাবে আমি ফোল্ড করে নেব। এবার দুই সাইডে পানি লাগিয়ে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে চেপে সেট করে দিচ্ছি।
হাত দিয়ে এভাবে চেপে চেপে চার কোনা শেপ দিয়ে দিচ্ছি। এই তো একটি nasta আমি তৈরি করে নিয়েছি। সবগুলো একইভাবে আমি রেডি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে এর মধ্যে দুইটি nasta আমি দিয়ে দিচ্ছি। বেশি জোরে নাস্তাগুলোকে কিন্তু ভাজা যাবে না, তাহলে মুচমুচে হবে না, ভিতরটা কাঁচা থেকে যাবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই তো আমার nasta ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল থেকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তেল ভালো করে ছড়িয়ে নিতে হবে। বাকি নাস্তাটাকে একইভাবে ভেজে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এই nasta অনেক বেশি ক্রিস্পি হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলে বুঝতে পারবেন ঠিক কতটা মজার। recipe টি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে আমি আপনাদের দুইটি আলু আর একটি ডিম দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে বিকেলের nasta তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নেওয়া যায়। খেতে অসম্ভব মজার হয়। আশা করছি আজকের recipe সবার কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন recipe টি দেখে নিচ্ছি। এখানে আমি দুইটি মিডিয়াম সাইজের সিদ্ধ আলু ম্যাশ করে নিয়েছি। খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। এবার এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। লাগলে পরে আবারও অ্যাড করে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি, একটি ডিম ভেঙে দিয়ে দিলাম। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন ডোটা খুব বেশি নরম হয়ে গিয়েছে, তখন এর মধ্যে অল্প অল্প করে ময়দা দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেবেন। এই ডোটাকে খুব বেশি শক্ত করে ফেলা যাবে না, আবার অনেক বেশি নরম করে ফেলা যাবে না।
এই তো ডোটা মাখানো হয়ে গিয়েছে। ডোয়ের উপর সামান্য পরিমাণ তেল মেখে নিয়েছি, এতে করে বেলতে সুবিধা হবে। এবার ডোটাকে বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। তারপর বেলুন দিয়ে বেলে মিডিয়াম পুরুত্বের রুটি তৈরি করে নেব। বেলুনের মধ্যে সামান্য পরিমাণ তেল মেখে নিতে হবে, এতে করে বেলতে সহজ হবে। এখানে কিন্তু ময়দা ব্যবহার করা যাবে না। বেলুন দিয়ে ঠিক এভাবে টেনে টেনে বেলতে হবে আর বোর্ডের মধ্যে সামান্য পরিমাণ তেল মেখে নেবেন। দেখুন ঠিক এভাবে টেনে টেনে গোল রুটির মতো আমি শেপ দিয়ে দিচ্ছি। এবার ছুরির সাহায্যে মাঝ বরাবর ঠিক এভাবে কেটে নিচ্ছি। এবার রুটিটাকে কেটে ট্রায়াঙ্গেলের মতো আমি শেপ দিয়ে দিচ্ছি। মোট আট ভাগে ভাগ করে নিচ্ছি। এবার nasta ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এর মধ্যে এক একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। বেশি জোরে আছে নাস্তাগুলো কিন্তু ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসলো, ভিতরটা কাঁচা থেকে যাবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। দেখুন কতটা ফুলে উঠেছে এবং খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। বাকিগুলোকে একইভাবে ভেজে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার।